এখানে 1 কেজি ডরি ফিলে আছে, তো এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এই যে কাঁচামরিচ, লেবুর রস, রসুন এবং লবণ দিয়ে এক্সট্রা যে পানিটা বের হয়েছে সেটা থেকে তুলে এভাবে আবার রেখেছি। এবং এখন যেটা করব, ম্যারিনেট করে নিব। ফিলেগুলো ময়দায় ভালো করে কোটিং করে তারপর ডিমে চুবিয়ে নিতে হবে। একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে কোটিং করে নিতে হবে। তারপর এই যে ডিমে একবার কোটিং লাগিয়ে ডিমের ব্যাটারে, তারপর আরেকবার এভাবে কোটিং করতে হবে। কোটিং করা হয়ে গেলে এভাবে করে একটা ট্রেতে রেখে এগুলো ফ্রোজেন করতে হবে। বাসা ফিশ ফিলে সবটুকু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি এটা বেঙ্গল মিট থেকে 1 কেজির একটা প্যাকেট কিনেছিলাম, তাতে 9 পিস হয়েছে। এখন আমি ফিশটা বাটারে ভাজবো এবং একটু রান্না করবো, বাকিটা ফ্রোজেন করে রেখে দেবো। বাচ্চা স্কুলেও দেয়া যাবে ফ্রাই করে, অথবা গেস্ট আসলে ইনস্ট্যান্টলি এটা রেডি করা যাবে। আলহামদুলিল্লাহ। প্যানে বাটার গলিয়ে একটু গরম করে নিলাম। এবারে এভাবে একটু ভেজে নেব একটু একটু পিট করে। বাটারের ফেনায় প্রায় এই ফিশটা ডুবে গিয়েছে। কিছুক্ষণ আগে প্রনও ফ্রাই করে নিয়েছি, এখন এক পাশে একটু এভাবে সাজিয়ে নিচ্ছি। বাকি অংশে ফিশগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এক পিঠ হয়ে গিয়েছে, আমি একটু উল্টে দিয়েছি, একটু ফেনা সরিয়ে চেক করতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। পুড়লে কিন্তু আসলে কোনো কিছু স্বাদই ভালো লাগবে না। চেক করে নিচ্ছি এই পাশটাও হয়ে গিয়েছে কিনা। হ্যাঁ, অলমোস্ট হয়ে গিয়েছে। এভাবে অন্য পিসগুলো ভেজে নিচ্ছি। একটা পিস অলরেডি ভাজা হয়েছে, দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে এই জিনিসটা। আমি রান্নাঘরে মশলাগুলো কন্টেইনারে এভাবে রেখেছি, আমার খুব পছন্দ। লাল এমনিতে আমার একটু ফেভারিট কালার। এই যে বিভিন্ন উপকরণ আমি এইভাবে করে রেখে দিয়েছি। সবগুলো মাছ একে একে ভেজে নিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে নিয়ে।
এই যে এই প্ল্যাটারটা যদি গেস্টদের সামনে দেয়া যায়, তারা অনেক অনার্ড ফিল করবে। কি ধরনের সুন্দর প্ল্যাটার দেখেন, চিংড়ি ফ্রাই, তারপর বাসা ফিশ ফ্রাই, অসম্ভব টেস্টি। আর মেয়োনিজে খেতে তো খুবই ভালো লাগবে। বেসিক্যালি এটা গার্লিক মেয়োনিজ, খুবই মজার। একদিন যদি সময় পাই তাহলে অবশ্যই এইটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলের খুব ফেভারেট। অনেক ধন্যবাদ। প্যানে একটু এইভাবে আমি বাটার গলিয়ে নেব। ফ্রেশ বাটার দিয়ে করব। আসলে আমার কাছে চিংড়ি ভাজার যে বাটারটা ছিল সেটা দিয়ে রান্না করব না, তাহলে একটু হেলদি হবে না ওইটা। অনেকক্ষণ ধরে পুড়েছে। এবারে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিব হলো এই, আর এরপর আমি অ্যাড করে দিব এই গ্রিন মশলাটা, যেটা অলরেডি রেডি করে রেখেছিলাম মাছ ম্যারিনেট করার জন্য, সেটা দিয়ে দিচ্ছি। মশলার কাঁচা ভাব চলে গেলে আমি মাছগুলো ছেড়ে দিব। বাস, রান্না আসলে এইটুকুই। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো কড়াইতে ছেড়ে দিব এবং সেদ্ধ একটু মশলার সাথে মাছটা একটু মিশে গেলে তখন আমি এটা নামিয়ে নেব। আলাদা করে আর লবণ দিচ্ছি না, আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। মশলাতেও লবণ আছে, মাছটাতেও লবণ আছে, তাই। এই রান্না শেষ হয়ে গিয়েছে, আমি চুলো বন্ধ করে দিচ্ছি। এখন নামিয়ে নেব। যারা চটজলদি কিছু করতে চান তারা কিন্তু এই আইটেমটা করতে পারেন। কোনো গেস্ট আসলে ফ্রোজেন আইটেম থেকে আপনি এভাবে রান্না করে দিলে কিন্তু সবাই অনেক খুশি হবে। এই হচ্ছে ডিশের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।